প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার দিনেই দিল্লিতে জরুরি তলব পড়েছিল মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের সূত্র মতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি পি নাড্ডার সাথে দেখা করতে গিয়েছিলেন তিনি আর আজ কলকাতায় ফিরেই কলকাতা এয়ারপোর্টে সাংবাদিকদের সামনে একাধিক প্রশ্নের উত্তর দিলেন তিনি প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা আমি গেলাম গল্প করতে যাই হোক সংগঠনের ব্যাপারে কথা হয়েছে ইলেকশনের প্রস্তুতি সংগঠন बाकी बोलेছেন যে जोरदार কাজ করুন এটা বলেছে কোন টাইটেল দিবেন আপনারা লাইট তো এখনো কি করে দেবেন সেন্ট্রাল প্রেসিডেন্ট से बात हुआ कि अच्छा से काम करिए सब लोग बस क्या पता है नाटा की खातिर मोदी गोरखपुर चेहरे परwidetilde होते माने এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা হ্যাঁ ইম্পর্টেন্ট ছিল সেখানে কোন ফ্লোর সরভারিয়া সভাপতি যখন ডিগে நிச்ச इम्पॉर्टेंट

আমি ঠিক করেছিলাম যাব না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আসবেন আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরের কার্যক্রম আছে নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পচে না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই যেটা ঠিক কে করছে আমি জানি না সভাপতি সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন সভাপতি হিসেবে মেয়াদ প্রেপার পড়িয়ে যাবে সংগঠনে একটা বড় রদ হবে প্রতি তিন বছর অন্তর বিজেপির সাংবিধানিক ভাবে নির্বাচন হয় বদল বদল হয় তো সেখানে নতুন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয় তো দেখা যাক পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে রাস্তায় দিয়ে দেওয়া হয় না ওটা সাংগঠনিক ভাবে ঘোষণা হয় করি দায়িত্ব হলেও এটা ঘোষণা করা হবে এমনি মুখে নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে